আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব Zero Oil Chicken Curry অথবা তেল ছাড়া চিকেন কারি কী করে রান্না করতে পারবে খুব সহজে আর খুব সুস্বাদু হয় এটা খেতে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে। তাহলে চলো দেখিয়ে দিই আমি কেমন করে এটা রান্না করলাম। এটা কিন্তু এই চিকেনটা যারা ওয়েট লস করতে চাইছো খুব তাড়াতাড়ি, তারাও কিন্তু এটা ট্রাই করতে পারো, খুবই সুন্দর হয় খেতে। আজকে আমি এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। যদি কেউ কোনো দিন এইরকম তেল ছাড়া চিকেন কারি না খেয়ে থাকো, অবশ্যই একবার ট্রাই করবে বাড়িতে। তেল ছাড়া যেরকম মাটন রান্না হয়, তেল ছাড়া কিন্তু চিকেনও রান্না হয়। তো আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি পরিমাণ মতন, আর নিয়ে নিয়েছি আলু। আলুটা অপশনাল, কেউ চাইলে যোগ করতে পারো, কেউ না চাইলে স্কিপও করতে পারো। এই চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করা আছে, সাথে আলুটাকেও। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেবো যে জিনিসগুলো, সেগুলো আমি তোমাদের একটু দেখিয়ে দিই। এটা খেতে কিন্তু অসাধারণ হয়। কখনো তেল ছাড়া এইরকম চিকেন রান্না করে খেয়ে দেখবে স্বাদের কোনো পার্থক্য হয় না। দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো, দিয়ে দেবো এর মধ্যে আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা। এটা আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা আছে, আর আলাদা করে রসুন বাটা দিয়ে দিলাম। যাদের তেলে অসুবিধা আছে বা তেল খেতে যাদের মানা আছে, তারা কিন্তু খুব সহজেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। ওয়েট লস করার ক্ষেত্রেও কিন্তু খুব ভালো কাজ দেয়। দিয়ে দিলাম পরিমাণ মতন একটু টক দই। এটা ঘরে পাতা টক দই আছে, তোমরা চাইলে বাজারের কেনা টক দইও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে আমি দেড় কেজি চিকেনের জন্য ফোর টেবিল স্পুন মতন টক দই নিয়ে নিয়েছি, চাইলে তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। দিয়ে দেবো এবার যে রেগুলার মশলাগুলো আমাদের থাকে, হলুদ গুঁড়ো, নুন। নুনটা একটু বুঝে শুনে দিতে হবে, প্রথমে বেশি নুন না দেওয়াই ভালো, নাহলে নুন পোড়া হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমি দিয়ে দিলাম এখানে ধনের গুঁড়ো দু চা চামচ পরিমাপে, দিয়ে দিলাম জিরের গুঁড়ো দু চা চামচ পরিমাপে।
হাফ টিস্পুন মতন একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো ছোট এক চামচ পরিমাণ, মানে কোয়ার্টার টিস্পুন পরিমাণে আর কি গরম মশলার গুঁড়ো। আমি একটা দেখো এখানে লেবু নিয়ে নিয়েছি, এই লেবুর খোসাটা আমি একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবো। এই সাদা অংশটা যাতে না যোগ হয় সেটা খেয়াল রাখবে, সেই জন্য এটাকে আমাদের এরকম একদিকে ঘষে নিতে হবে। এরকম করে এরকম করবে না, তাহলে কিন্তু সাদা অংশটা বেরিয়ে যেতে পারে। তো লেবুর জেসটা দিয়ে নেবো, এটা দিলে কিন্তু এই তেল ছাড়া মাংসের গন্ধটা খুব সুন্দর আসে, আর তোমরা বুঝতেই পারবে না যে এটা তেল ছাড়া মাংসটা রান্না হয়েছে। দিয়ে নিলাম কিছুটা পরিমাণে জেস্ট। এবার এই লেবুর রসটা আমি এর মধ্যে যোগ করে দেবো। এটা কাগজি লেবু আছে, তোমরা চাইলে গন্ধরাজ লেবু বা পাতি লেবুর ব্যবহারও করতে পারো। লেবুর রসটা আমি এরকম করে করে নেবো। দেখো লেবুটা খুব কচি, সেই জন্য খুব বেশি রস হয়নি, তা এরকম অল্প রসওয়ালা লেবুই কিন্তু নিতে হবে, যাতে একটু অল্প রস হয়েছে। এই সমস্ত উপকরণগুলো আমার দিয়ে আমাদের মাংস আর আলুটাকে মেখে নিতে হবে। মেখে নিয়ে আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। এই মাখাটা তেল ছাড়া মাংসে খুব জরুরি। মাখার উপরেই কিন্তু রান্নাটা নির্ভর করবে। যত ভালো করে বেশিক্ষণ সময় ধরে মাখবে তত ভালো রান্নাটায় স্বাদ আসবে। চিকেনটা আমি কিছুক্ষণ সময়, প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় আমি এরকমই ঢাকা দিয়ে রেখে দেবো, বাইরে রেখে দেবো, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন নেই। ফিরে এলাম ঠিক এক ঘন্টা পর। দেখো মাংসটা কিন্তু এক ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। যার হাতে যেরকম সময় থাকবে সেরকম ম্যারিনেট করে রেখে দিতে পারো। একটা কড়াই গরম করে নিয়েছি, দেখো গরম করে কড়াইটাকে লো ফ্লেমে বসিয়ে রেখেছি। এবার দিয়ে দেবো এর মধ্যে কিছুটা পরিমাণ জিরে, একটুখানি গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর সামান্য একটু যেরকম পরিমাণে জিরে দিয়েছি ঠিক সেইটুকু পরিমাণেই আমি মৌরি দিয়ে দিলাম এর মধ্যে।
দিয়ে দেবো দুটো তেজপাতা, দিয়ে দেবো চার পাঁচটা গোলমরিচের দানা। মশলাগুলো দিয়ে বেশ খানিকক্ষণ আমরা একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব, ড্রাই রোস্ট করে নেব। এই মশলাগুলো ড্রাই রোস্ট করার ফলে এর যে গন্ধটা বেরোবে, এই ফ্লেভারটা কিন্তু চিকেন দেওয়ার সাথে সাথে তার মধ্যে ঢুকে যাবে। এটাই কিন্তু কোনো তেলের ব্যবহার হলো না, অথচ এই গন্ধটা যে ঢুকবে চিকেনে, এটা খুব অসাধারণ হয় খেতে। অবশ্যই যদি কেউ বাড়িতে কখনো এইভাবে না করে খেয়ে থাকো চিকেন তেল ছাড়া, বাড়িতে একবার ট্রাই করবে। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি চিকেনটা এর মধ্যে অ্যাড করে দেবো। আর দিয়ে দেবো মশলার বাটিটা ধুয়ে একটুখানি জল। দিয়ে দিলাম জলটা, মশলাটা লেগেছিল। এবার কিন্তু ফ্লেমটাকে হাইতে করে দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নেবো এটাকে, আর ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। এটাকে বারবার ঢাকা দিয়ে কষিয়ে নেবে, তাহলে দেখবে এটা খুব সুন্দর হয়ে রয়েছে। খুব বেশি অয়েলি খাবার কিন্তু আমাদের শরীরের পক্ষে ভালো না, সেই জন্য একেবারেই তেল ছাড়া রান্না দেখালাম তোমাদের সাথে। যদি ভালো লাগে আমি আরও অনেক ধরনের তেল ছাড়া রান্না তোমাদের সঙ্গে শেয়ার করে দিতে পারি। ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যাবে না। নতুন বন্ধু কেউ চ্যানেলে থাকলে বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো, সেই জন্য তোমাদের ফুল ভিডিওটা দেখে নিতে হবে। সাথে সাথে সাবস্ক্রাইব বাটন আর বেল নোটিফিকেশানটা অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। আমি এবার কিছুক্ষণ সময়, মিনিট দশেক সময় এটাকে সিমে করে দিয়ে গ্যাসটাকে ঢাকা দিয়ে দেবো। ফিরে এলাম পঁচিশ মিনিট বাদে। দেখো আমি কিন্তু এই ঢাকাটা খুলে নিয়েছি আর তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো পাশ থেকে কতটা তেল উঠেছে, তেল না দেওয়ার ফলেও তেল উঠেছে। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। আলুটা এখনও একটু সিদ্ধ হবে, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এই সময় তোমরা একটু নুনটা চেক করে নেবে। যদি ঝোল করতে চাও আর একটু ঝোলের পরিমাণটা বাড়িয়ে দেবে, আর যদি কষা রাখতে চাও তাহলে কষিয়ে নিতে পারো সম্পূর্ণটাই। আমার এখানে সামান্য একটু নুনের প্রয়োজন আছে, তাই আমি যোগ করে দিলাম। দিয়ে নাড়িয়ে এটাকে আবার ঢাকা দিয়ে রাখবো। ফিরে আসলাম আবারও পঁচিশ মিনিট বাদে। এবার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি মাংসটা পুরোপুরি কিন্তু তৈরি হয়ে গেছে।
দেখো মাংসটা একদম গলে গেছে, আলুটাও তাই। এইভাবে তোমরা কিন্তু তেল ছাড়া মুরগির মাংস রান্না করে নিতে পারো বা চিকেন রান্না করে নিতে পারো। এই জিরো অয়েলটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই দরকার। দেখো মাংসের যে তেল ছিল সেটা থেকে যে তেলটা বেরোয় তাতেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।